বলছি আট হাজার দেবেন জান আপনার।
এক টাকাও দেবো না, এক টাকাও যা খুশি তা।
বলছে আপনার একটা গরুটা দেবো বলে আমি বলছি
এক টাকাও দেবো না, যা খুশি তা।
বলছে বলছে এই আড়াইশো ভাঙো, তিনশো ভাঙো, এই না এক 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 রকম দাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার টার্গেট তিনশো।
তিন লাখ টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, নাম কি আপনার?
কথা বলছো না,
দিলে তা দাও দিছো।
যাও দিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন পাওয়া যাবে এটা এখন?
ওজন ভাই সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ আছে।
এক মাপা
তারিক ভাইও বলছে ছেষট্টি মাপা, বিশাল ব্যাপার।
মাপা আছে।
হ্যাঁ,
হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি।
অনেকটা হাইট, আর এটার যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ। না গরু কি সংকট না কিনতে পারছেন না,
কিনতে পারছি না, সংকট নাই, দামে বেশি।
দামে বেশি। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই হাতি হাতি গরুর বাজার থেকে। দর্শক আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আমরা হাটে নেমেই দেখতে পেয়েছি দর্শক অনেক বড় বড় আজকে ফ্রিজিয়ান কিন্তু আমদানি হয়েছে। আমরা এখন আছি ঠিক ফ্রিজিয়ানের বাজারটাতেই। ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে আট তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার সকাল সন্ধ্যা এই বাজারটা সপ্তাহে একদিন বসে থাকে দর্শক। আর এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা হাট। বড় বড় গরু যদি পেতে চান, বিশাল বিশাল দেহের বিগ বিগ সাইজের, তাহলে চুয়াডাঙ্গার ডুগডুগি পশু হাটে চলে আসবেন। এত বড় বড় গরু কিন্তু সচরাচর আর কোনো হাটে আপনারা মিলাইতে পারবেন না। তাই কথা না বাড়াই চলেন শুরু করি, গরুর কেমন দাম চাচ্ছে সেগুলো আপনাদেরকে জানাই। আমরা কিন্তু চলে এসেছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। এই আমার দেখা যাচ্ছে দর্শক, আমার দেখতে পাচ্ছেন? ওরে বাবা রে বাবা, আমরা কিন্তু অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের ডুগডুগি পশু হাটে আমদানি হয়েছে। ওরে বাবা রে বাবা, আজকে গরুর প্রচুর চাপ।
হ্যাঁ
দর্শক আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা প্রায় কত বলবো, তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টির ঘরে মনে করেন যে চলে যাবে, অনেকটা হাইট।
সাড়ে হ্যাঁ পঁয়ষট্টি। হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আর এটার যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ। এই ব্যাপারী ভাই, কয় দাঁত এটার?
এটা চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা এটার দাম চাওয়া হচ্ছে। কত হইলে বিক্রি করবেন?
এখন খদ্দের মুখে, তারপরে একটা নিয়ে আছে সাড়ে তিনশো মিশো হলে বেশি দেবেন।
সাড়ে তিনশো হইলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি দেবেন। হ্যাঁ
কাস্টমার কত পর্যন্ত দাম বলেছে ভাই আজকে?
আজকে দশ হাজার পর্যন্ত বলছে।
তিন লাখ, তিন লাখ দশ বলেছে, আপনি সাড়ে তিনশো হইলে বিক্রি করবেন। দর্শক সত্যি গরুটা কিন্তু দেখার মতো। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার যেমন মাথা আর এর উচ্চতা তো আল্লাহ আল্লাহ আকবার, আকাশ ছোঁয়া। আমার চেয়েও বড় গরুটা এমন লাগতেছে, কিন্তু ওটা আমার থেকে বড় না। গরুর ওই পাশ থেকে এই পাশে আমাকে দেখা যাচ্ছে না। এটার হাইট যদি বলি চৌষট্টি, এমন আপনারা পাবেনই, এর থেকে বেশি তো কম না। ব্যাপারী ভাই একটাই নিয়ে এসেছেন?
একটাই
এটা কি আপনার বাড়ির গরু না কেনা গরু?
না কিনা গরু,
আচ্ছা, গৃহস্থ থেকে নিয়ে এসেছেন।
গৃহস্থর কাছ নিয়ে আসলাম।
আচ্ছা, চার দাঁত বললেন।
চার দাঁত।
আচ্ছা, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine one four seven one nine four two nine four two nine.
হ্যাঁ, seven one nine four two nine.
Zero nine one four seven one nine four two nine.
এটা কিন্তু গরু মালিকের নাম্বার, আপনারা চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। গরুটা অনেকটা মনে হচ্ছে হাসা, কিন্তু হাসা হয়নি।
হুম এখনই দেখাবো তো ভাই সরাসরি।
এটা এটা খুঁড়ে একটু কালো কালো দাগ আছে, শিংটা দেখতে পাচ্ছি ওখানেও কালো দাগ, কানের কাছেও কালো দাগ আছে, নাকের কাছেও কালো দাগ আছে, এর কারণে পুরো হাসা হয়নি গরুটা। তাছাড়া কিন্তু গরুটা সত্যিই দেখার মতো আজকের হাটের বড়দের মধ্যে বিশাল একটা গরু, দানব আকৃতির একটা গরু, বিগ সাইজের একটা গরু।
আশি বল
তাই পেতে চাইলে আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
কিডা
তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানেও একটা ফ্রিজিয়ান আছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান উঠেছে, বড় বড়।
ওই দালাল।
আমরা এই ফ্রিজিয়ানটা সম্পর্কে জানবো। দর্শক, আমরা কিন্তু এই গরুটা কার মালিক খুঁজে পেয়েছি, আমাদের কাঙ্ক্ষিত সেই বড় ভাই তুতা ভাই। তুতা ভাই ভালো আছেন? আজকে কয়টা নিয়ে এসেছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? দুটো ছিল তো আমাদের একটা আছে।
দুটো ছিল, তার মধ্যে একটা আছে। দুটো কি যেটা বিক্রি করেছেন সেটা কি এর মধ্যে বড়?
না, সে কষাই গরু, কষাই গরু, কষাই গরু।
সেটা কষাই গরু। আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কয় দাঁতে আছে আপনার?
এটি চার দাঁত হচ্ছে,
চার দাঁত। হাইট যদি বলি কেমন হবে ভাই?
হাইট আছে ছেষট্টি হবে, একদম ফিতে মাপা।
ছেষট্টি হয় নাকি? আমি যে আগের গরুটা দেখলাম ওটা যদি পঁয়ষট্টি বলি, এটা কত হবে?
না, এটা বেশি আছে, এটা সাতষট্টি হবে।
সাতষট্টি হবে। আমি পঁয়ষট্টি পর্যন্ত এটা বলছি, ঠিক আছে, কিন্তু আপনারটা আমি যদি বলি এটা হচ্ছে ছেষট্টি হবে।
হুম, না না না, পঁয়ষট্টি ছেষট্টি হাইট হবে, হবে মাপা। সজীব মেপিল তো,
দর্শক, এটা বলতেছে যে সৌদি নাকি মেপেছে, এটা বলতেছে কত?
হ্যাঁ সজীব মেপিয়েছে ফিতে দি, হ্যাঁ পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি, ছেষট্টি। আচ্ছা, ছেষট্টি আমি বলবো না, আমি বলবো ষাট প্লাস। হ্যাঁ, তারিক ভাইও বলছে ছেষট্টি মাপা, বিশাল ব্যাপার।
এক মাপা, মাপা আছে, মাপা,
হ্যাঁ দর্শক বলতেছে এটা ছেষট্টি, আর আগেরটা তো আমার দেখা যাচ্ছিল না, তাহলে তো এটা সাতষট্টি আটষট্টি হবে হাইট।
হ্যাঁ ফিতে দি মাপা, হ্যাঁ ওইটা সাতষট্টি আছে, হ্যাঁ আছে আছে,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, যা আছে এর মধ্যে আছে। দর্শক, গরুটা লম্বা এতটুকু আপনাদেরকে আমি বলতেছি। এটা দুইটা দাঁত, সরি চারটা দাঁত।
চার দাঁত আছে,
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা সাড়ে তিনশো আছে,
সাড়ে তিন লক্ষ টাকা এটা দাম চাওয়া হচ্ছে।
সাড়ে তিনশো চা দাম।
দর্শক, গরুটা মনে হচ্ছে অনেক শান্ত হবে।
না শান্ত গরু, খুব শান্ত, হুম শান্ত।
আচ্ছা, কত পর্যন্ত দাম পেলেন আপনি ভাই এটার?
এ দাম বলছে বলছে এ আড়াইশো ভাঙো, তিনশো ভাঙো, এ না এক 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 রকম দাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত হইলে বেচতে পারবেন?
আমি দুশো আশি হলে বেশি দেবো।
দুই লক্ষ আশি হাজার টাকা হইলে তুতা ভাইয়ের আসলে বিক্রি করার ইচ্ছা।
হুম হ্যাঁ দাম দর, হ্যাঁ দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে, হ্যাঁ দাম দরের সুযোগ আছে।
এখানেও দাম দরের সুযোগ আছে, আড়াইশো হইলে দিয়ে দেবেন, ব্যাপারটা এমন, তাই না? অনেকটা তাই, আড়াইশোর কাছাকাছি হইলেও কিন্তু গরুটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর তুতা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero nine double three পনেরো তিয়াত্তর বিয়াল্লিশ।
Zero nine double three পনেরো তিয়াত্তর বিয়াল্লিশ, এটা তুতা ভাইয়ের নাম্বার। আপনাদের এই গরুটা পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দর্শক, গরুটা কিন্তু দেখার মতো, আর এই সমস্ত গরু সরাসরি হাটে এসে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগে বা ভালো হয়, পূর্ণাঙ্গ গরুটা দেখা যায়।
হুম খুব উঁচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই যে মাঝে মাঝে ভুল বলে ফেলছি আপনার, বিশেষ করে হাইটটা, এটা বলছে ছেষট্টি,
একদম।
মাপা, একদম মাপা।
আসলে ভাই বলতেছে মাপা, এখানে আর অবিশ্বাসের কিছু নাই। তো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
সজীব মায়াম।
দর্শক আমরা এখানে পরপর তিনটা গরু দেখতে পাচ্ছি, কিন্তু এটা তিন নম্বর গরু। এটাও কিন্তু বিশাল হাইট, বিশাল দেহের, বিগ সাইজের। এটাও এটাও যদি বলি আপনার পঁয়ষট্টি প্লাস বা পঁয়ষট্টি হাইট হয়ে যাবে এটারও, ওই দুইটার হিসাব করলে। ভাই কয় দাঁত এটার?
চার দাঁত ভাই।
চার দাঁত।
যে
ওজন কেমন হবে?
ওজন বারো মন,
বারো মন। এটা লাইভ ওয়েট বারো মন, বুঝছেন? কত দাম চাচ্ছেন?
তিনশো ষাট।
তিন লাখ ষাট হাজার টাকা।
জি,
কত দাম পেয়েছেন ভাই এটার?
ওই দুশো আশি নব্বই।
দুই লাখ আশি নব্বই পর্যন্ত পাচ্ছেন। আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
জি, আমার টার্গেট তিনশো।
তিন লাখ টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম ওহিদুল।
ওহিদুল ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine three two সাতষট্টি তিয়াত্তর উনিশ।
দর্শক সত্যি চোখে পড়া মতো একটা গরু। হ্যাঁ, আমরা যে তিনটা ফ্রিজিয়ান দেখলাম, সচরাচর কিন্তু এত বড় ফ্রিজিয়ান অনেকদিন পরে দেখলাম, দেখেছি এই হাটে, কিন্তু অনেকদিন পরে দেখলাম। গরুগুলো পছন্দ হলে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যারা ফ্রিজিয়ান প্রেমী আছেন, এই ফ্রিজিয়ান গরু আপনারা লুফে নিয়েন। তো সাথে থাকেন, আরো ফ্রিজিয়ান আছে সেগুলো দেখবো আমরা। দর্শক আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
জি ভাই, এটা চার দাঁত হয়েছে ভাই।
কয় দাঁতে এটা? আপনি কি ফ্রিজিয়ানের ব্যাপারী?
জি জি জি,
ফ্রিজিয়ানই পাওয়া যায় আপনার কাছে সব সময়? আচ্ছা, চার দাঁত হয়ে গিয়েছে।
চার দাঁত।
আচ্ছা, ওজন কেমন পাওয়া যাবে এটার এখন?
ওজন ভাই সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ আছে। হাইট যদি বললি দর্শক কত, আটান্নর একটু বেশি হইতে পারে। আর কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই একশো পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বই চা হচ্ছে। কত বিক্রি করতে পারবেন?
আশি হাজার দাম হচ্ছে।
এক লাখ আশি দাম হচ্ছে অলরেডি। আও, তাহলে কি আপনি নব্বই পঁচাশি এমন বিক্রি খেয়াল?
এমনই খেয়াল।
আচ্ছা, নাম কি আপনার?
মুক্তার,
মুক্তার ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
zero one nine double eight চল্লিশ আটান্ন একুশ।
ঠিক আছে ভাইয়া। তারপরে আমরা এই পাশে কিন্তু আরো গরু দেখতে পাচ্ছি। এটা কার? এইটা এটা আপনার?
এটা আমার, এটা আমার।
আচ্ছা, এটা তো সাইওয়াল ফ্রিজিয়ান মিলিয়ে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইছিলাম একশো আশি।
কত দাম চাচ্ছেন? আপনার থেকে তো আগের গরুর যেটা দেখলাম ওইটা ভালো, উনি চাইলো এক লাখ পঁচানব্বই।
ও ছাড়া কত ওজন বেশি নাই, ও ছাড়া কত ওজন?
হ্যাঁ, কত ওজন কতটুকু হবে?
এই রে সাত মন আছে।
হ্যাঁ, মিথ্যে কথা বলছেন, আপনার ভিডিও আমি আর নেবো না।
আশি।
এক লাখ আশি।
হ্যাঁ,
দর্শক এই গরুটা কিন্তু সুন্দর আছে দেখার মতো, এটাও আপনার আটান্ন হাইট পাবে। দাঁত কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত হইলে বিক্রি করবেন ভাই?
একশো ষাট,
এক লাখ ষাট। দাম কত উঠেছে?
পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন।
পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন পর্যন্ত দাম কিন্তু এটার অলরেডি ভাই পেয়েছে। এক লক্ষ ষাট হইলে বিক্রি করবেন না ভাইয়া? নাম কি আপনার?
বাবু, zero one seven zero five আটান্ন একাত্তর সাতাশ।
ফোন নাম্বারটা বলেন তো। আটান্ন একাত্তর সাতাশি। তারপরে আমরা এই পাশে আরো বেশি অনেক ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ফ্রিজিয়ান তো আজকে বেশ আমদানি হয়েছে, তার মধ্যে তিনটা ফ্রিজিয়ান আজকে হাটে সেরা। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি, জি জি জি, আপনার মহাজনের এটা? আচ্ছা, এটাও হচ্ছে ক্রস, ফ্রিজিয়ান অরিজিনাল না, এটা সাইওয়ালের সাথে ক্রস। কত দাম চাচ্ছেন?
এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। কত বিক্রি করবেন?
বিক্রি করবো ষাট হাজার হলে।
এক লাখ ষাট। দাম কত উঠলে?
দাম পঞ্চান্ন ছাপান্ন বলছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন এমন বলতেছে। কয়টা দিয়ে এসছেন আজকে?
আমি নিয়েছি পাঁচটা।
পাঁচটা কিন্তু ফ্রিজিয়ান নিয়ে এসেছিল। ফ্রিজিয়ান ছিল সব না অন্যান্য জাতের ছিল?
না, অন্য অন্য জাতেরও ছিল সব বিভিন্ন রকমের।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two five একুশ অষ্টআশি আটষট্টি।
তারপরে আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান অস্টাল।
দশটা।
আপনার এটা ভাই
জি ভাই, এই এই ভাই রে ভাই, না এই এই ভাই
না না, আমার
কত দাম চাচ্ছেন ভাই এটা?
পঁয়ষট্টি ভাই, একশো।
এক লাখ পঁয়ষট্টি। হাইট যদি বলি দর্শক এটা আটান্ন।
জি
কত দাম বললেন? একশো পঁয়ষট্টি। কত হইলে বিক্রি করবেন?
জি, এই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ।
জি পঁয়তাল্লিশ আটচল্লিশ।
দাম কত উঠেছে?
দাম চল্লিশ ভেঙে চল্লিশ বলছে।
চল্লিশ ভেঙে চল্লিশ বলতেছে। এটার মাংস কি হবে পাঁচ মণ?
পাঁচ মন হবে ভাই।
হবে। আচ্ছা আচ্ছা, চল্লিশ ভেঙে চল্লিশ বলতেছে। তারপরে আমরা এই পাশে গরু দেখতে পাচ্ছি। আপনাদের কয়টা আছে ব্যাপারী ভাই? একটা কোনটা?
এটা
এটা। আচ্ছা, নাম কি ভাই আপনার?
সম্রাট।
আচ্ছা, আপনি কি সবসময় ফ্রিজিয়ানের ব্যবসায় করেন?
না, সব রকম
সব রকম করেন। আজকে ফ্রিজিয়ান আছে। ও তাই। গরু গ্রামগঞ্জ থেকে কেমন আমদানি করতে পারছেন?
সেরকম ভালো নয়,
তেমন ভালো আমদানি করতে পারছেন না। গরু কি সংকট না কিনতে পারছেন না?
না কিনতে পারছি না, সংকট নাই, দামে বেশি,
দামে বেশি, হাটে নিয়ে এসে আবার লস হয়ে যাচ্ছে, দাম হচ্ছে না।
হ্যাঁ লস হয়ে যায়।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা, এক লাখ পঞ্চান্ন।
হুম,
তাহলে দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
চারটা দাঁত হয়ে গিয়েছে। মাংস কি পাঁচ মণ হবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মণ হবে।
কত হইলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে,
পঁয়তাল্লিশ হইলে বিক্রি করবেন। দাম কত উঠেছে ভাই এটার?
আট আটত্রিশ মতন বলছো,
আটত্রিশ পর্যন্ত বলেছে। দর্শক, আটত্রিশ পর্যন্ত এটার দাম উঠেছে, সেটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত এই ভাই জানালেন। ভাই কত বিক্রি করবেন বললেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হইলে কিন্তু ভাই বিক্রি করবে। ঠিক আছে দর্শক, আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এগুলো অ্যাভারেজ সাইজের। কেমন দাম চাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ ভাইয়া।
একশো পঁয়তাল্লিশ। গোস্ত হবে চার মণ?
না, চার মন দশ, সাড়ে চার মন পাকা আছে।
কত পর্যন্ত দাম পেলেন?
পঁচিশ হাজার।
কত বিক্রি করবেন?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ এমন বিক্রি করবে। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, মনে হয় দামদার হচ্ছে, ক্রেতা এসে দেখতেছে।
কুড়ি হাজার বেচা যাবেন?
কুড়ি কুড়ি কুড়ি।
পঁয়তাল্লিশ আর কুড়ি টানাটানি। হ্যাঁ এ ভাই, আপনি কোথা থেকে এসছেন?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। কয়টা গরু কিনবেন?
কুড়িটা বাইশটা।
কুড়ি বাইশটা কিনবেন। কোথায় পাঠাবেন?
বায়না আছে।
বায়না আছে আপনার এলাকায় না ঢাকার এলাকায় বায়না আছে?
একশো মন এলাকায়?
ও তাই, তাহলে তো আপনি একটা বড় সড়ো একটা ব্যাপারী। হ্যাঁ, সব কি ফ্রিজিয়ান কিনবেন ভাই আজকে?
না, কুরাস দেশাল সব রকম।
সব রকম কিনছেন। আচ্ছা আচ্ছা, তাই।
বকন বাড়ি।
নাম কি আপনার?
মোহাম্মদ স্বপন।
স্বপন ভাই চলে এসেছে ঝিনাইদহ থেকে, তার বায়না আছে, সে কুড়ি বাইশটা গরু কিনবে। আহ শুধুই ফ্রিজিয়ান না, সব রকম গরু কিনবে।
এই কি দেওয়া যাচ্ছে? তিরিশ ভেঙে বেচছে কটা?
না ভাই, উপর মেলা উপরে দাম বলছে ভাই, মেলা উপরে দাম বলছে ভাই।
তিরিশ ভেঙে বেচলি ক ক
আমরা হাও কথা বলিনি ভাই, মেলা উপরে দাম।
ক পাঁচ হাজার বেচছি কটা? হুম, বেচছি না?
না ভাই,
আগে বেচে কষাই গরু আগে বেচে না, কিন্তু পরে যে পস্তাবে।
ভাই কষাই করে কখন বেচায় আমরা জানি ভাই, মাছ ছাড়া করে টাকা দেবে না।
হ্যাঁ, আগে বেচে, আগে বেচে।
আচ্ছা, কতটুকু মাংসের তাক করছেন ভাই আপনি?
হ্যাঁ, সাড়ে চার।
সাড়ে চার মণ।
সাড়ে চার মনে কোটা ফুরে যাবে ভাই।
ভাই দোকানদারি করলে গোস্ত হবে সাড়ে চার মন, অর্ডার দিলে গোস্ত হবে পাঁচ মন, তাহলে আধ মন গোস্ত কম বেশি হয়, বোঝো কিছু? পঁচিশ। হ্যাঁ, নিচে কয় টাকা দেবো ক ক ক
নিচে মেলা উপরে কয় টাকা খাটে বলেন?
ছয় হাজার বেচছি?
না ভাই,
হ্যাঁ, সাত হাজার বেচছি।
একবার কই দিস ভাই কাছে।
দা আজকে বেচতে পারবি না, তোর কপালে টাকা নেই রে, তোর কপালে টাকা নেই।
কপালে আমার যেটি আছে সেটা তো আছে ভাই, আমার কপালে যেটা আছে সেটা আছে ভাই।
আর আগে দিয়ে দিতে পারছেন যা।
বললাম গরুর মধ্যে টাকা না থাকে আমাকে দেখে কেউ টাকা দেবে না ভাই।
আপনি কত হলে বিক্রি করবেন?
ভাই কাছে আই দিছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এর নিচে দেওয়া সম্ভব না? না
না, তারপরে কম বেশি তো একটু আছে ভাই, কম বেশি তো আছে।
কম বেশি আছে। উনি কত বিশ বলে চলে গেল,
ও সাতাশ বলি ভাই।
সাতাশ উঠেছে তাই। তারপরে আমরা এখানে গরু দেখতে পাচ্ছি, টানাটানি হচ্ছে, দামদার হচ্ছে।
এখানে আসেন, এখানে আসেন। বলছি আট হাজার দেবেন জান আপনার।
এক টাকাও দিব না, এক টাকাও, যা খুশি তা।
বলছে আপনার একটা গরুটা দেবো বলে।
আর এক টাকাও দিব না, যা খুশি তা।
আমি বলছি একটা কথা বল শোন,
দিলে তাবো তো দিছো।
যাও দিলাম।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু দিয়ে দিল।
টাকা নিয়ে আসো।
কতই দিলেন?
গরু খোল,
দুই লাখ দুই হাজার, দুই হাজার।
দুই লাখ দুই লাখ দুই হাজার টাকায় কিন্তু বেশ
গরু কমে দিলাম আজকে, তুমি গরু নিচ্ছ না
বাইশ
সুন্দর দেখার মতো
বলে।
হাজার বেশি, বাইশ
একটা গরু।
কোন গড্ডা?
হাজার বেশি, একশো আশির গরু,
এ গোটা ওজনই আছে সাড়ে সাত মণ, এক কেজি কম নাই।
আচ্ছা গরুগুলো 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 গরু খোলো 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 গরুগুলো।
ঠিক আছে, কথা বলি হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একশো আশির গরু, হ্যাঁ, দুই লাখ দুই।
বাইশ হাজার বেশি দিয়ে নিলেন বড় ভাই,
হ্যাঁ,
আজকে বাজারে গরু কম, পাহাড়ি বেশি,
এই কারণে
গরুর দাম দশ হাজার।
এই কারণে মাংসের গরু কম, পাহাড়ি বেশি।
পার্টি বেশি। এসছেন কোথা থেকে আপনি?
আমি চট্টগ্রাম
চট্টগ্রাম থেকে এসছেন। কয়টা নিবেন ভাই আজকে?
বিশটা আমার হচ্ছে, পনেরোটা হয়েছে,
পনেরোটা হয়ে গিয়েছে, বিশটা নেবেন, আর মাত্র পাঁচটা।
আর পাঁচটা বাকি আছে।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম দিদার সদগর,
দিদার ভাই। দিদার ভাই, আপনার কোথায় বিক্রি করবেন? আপনার চিটাগাংয়ের?
চট্টগ্রাম আমার ফার্ম আছে নিজস্ব।
ও আচ্ছা আচ্ছা, ফার্মের জন্য নিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, দিদার ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। উনি খামারের জন্য গরু কালেকশন করতেছে। এটা কার? এগুলো কাদের?
মানুষের? আমি তো ভাবছি ভূতের। সে ভূতটা কি আপনি? আহ, ভাইও না, এই সে ভূত। তো দর্শক আমরা মোটামুটি কিন্তু ফ্রিজিয়ান গরুর দাম সম্পর্কে একটা আইডিয়া পালাম, বড় সাইজের, মাঝারি সাইজের এবং ছোট সাইজের। আপনাদের কার কেমন লেগেছে, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। এ এটা কার? এটা ব্যাপারী, এটা কার? এই যে এটা আবার এই ব্যাপারী কি গৃহস্থরা ব্যাপারী? আপনি ব্যাপারী, কোথা থেকে গরু কিনে এসছেন?
নাম ব্যাপারে মেহেরপুর থেকে।
মেহেরপুর। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি আড়াইশো।
আড়াই লাখ টাকা দাম চাচ্ছেন।
যে
গোস্ত কতটুকু হবে?
সাড়ে সাত মন তো হবে, একটু বাড়বে কমবে।
সাড়ে সাত মণ হবে বলতেছে। দাঁতে কয়টা?
দাঁত মনে হয় সাইডে হয়ে গেছে।
মনে হয় চারটে, আপনি ক্লিয়ার জানেন না। আচ্ছা, দাম কত উঠেছে এটার?
না দেখে নে, দুশো বলছে, দুশো পাঁচ বলছে, এরম বলছে, এরকম একটু ভেঙেও বলছে।
দুই লাখ বলতেছে, দুই লাখ পাঁচ বলতেছে, এক দুই লাখ ভেঙেও বলতেছে। আপনি কত হইলে বেচতে পারবেন?
দশ পনেরো হাজার বেশি হলে বেশি ফেলবো এই
দুই লাখের দশ পনেরো হাজার বেশি হইলে বেচে দেবেন।
যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপাতত আমরা ফ্রিজিয়ানের গরুর ভিডিও আর নিব না, মোটামুটি আমাদের দেখা শেষ। এখন আমাদের দেখতে হবে অন্যান্য জাতের গরুগুলো, যেগুলো লাল, ক্রস, শাহিওয়াল ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহ হাফেজ, টাটা।